এখানে আম আছে, তো আমি বোটাগুলো কেটে জলে ভিজিয়ে রেখেছিলাম। রাত্রেবেলা করে আমি কিন্তু আমগুলো কেটে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবো। সকালবেলাতে কিন্তু আমি রোদ্রে দেবো। এই আমটার হবে আচার। তো আমি কিভাবে আচারটা করব আপনাদের সম্পূর্ণ দেখাবো, দেখানোর চেষ্টা করব। আজকে ডিমের একটি রেসিপি করছি, তো সেটাই শেয়ার করব তোমাদের সাথে। তো তোমরা দেখো। ডিম আর আলু সেদ্ধ হতে বসিয়ে দিচ্ছি। সেদ্ধ হলে পরে এটাকে ভালো করে ছিলে নেব। ডিম করব, তার জন্য একটা মশলা করেছি। এখানে আছে আদা বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, টমেটো কুচি। তো বন্ধুরা, আমি ডিমটা নামিয়ে নিলাম। আলুটা এখনও সেদ্ধ হচ্ছে। বন্ধুরা, আজ কিন্তু আমি ডিমটা ভাজবো না। সেদ্ধ করা আলু রেখেছি এখানে। আদা বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখো। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সর্ষের তেল দিলাম বন্ধুরা। আমি গ্যাসটা জেলে নিয়ে এই আলুর মধ্যে মশলাগুলো মাখিয়ে এবার আমি সুন্দর করে একটু কষাবো। এই যে কষছে, আর আমি ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, সুন্দর করে কষানো হয়ে গেছে কিন্তু আমার, ঠিক আছে। এবার আমি ডিমগুলো দিয়ে দেব। এইভাবে আলু দিয়ে ডিম দিয়ে এইভাবেই রান্না করবেন, রেসিপিটা করবেন, দেখবেন খুব ভালো লাগবে। ভালো লাগে শুদ্ধ খুব। আমি কিন্তু ডিমগুলো একটু চিড়ে চিড়ে দিয়েছিলাম, ঠিক আছে, যেন ভেতরে মশলাটা ঢোকে। তো সেইটা দেখানো হয়নি, তোমরা বুঝে নাও। এটা সবাই করে, আমিও করেছি। এই যে চিড়ে চিড়ে দিয়েছি, এই যে বুঝতে পারছো। তো বন্ধুরা, আমি জল দিয়ে দিলাম, কষানো হয়ে গেছিলো। দেখো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে কালারটা, দারুণ এসেছে। তো আমি এখন ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, আমার কিন্তু ডিমের রেসিপিটা হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে, ভালো লাগলে লাইক কেমন শেয়ার করে দেবে বন্ধুরা। যাই হোক, নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। লাইক কমেন্ট শেয়ার ভুলবেন না কিন্তু। ঘুগনি হবে। আমি তেজপাতা দিলাম, মটরটা ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, সারা রাত ভিজিয়ে রেখেছি। এখানে আছে গোটা আলু, আছে মটর, আর জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, তেজপাতা দিলাম, হলুদ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, চাট মশলা, গরম মশলা। বন্ধুরা দেখো, আমার ঘুগনিটা কিন্তু এমনটা হয়েছে, খেতে খুব টেস্টি হয়েছিল জানো তো। তোমরাও এইভাবে করবে, একদম শর্টকাটে সুন্দর একটি রেসিপি তৈরি হয়ে যাবে।